আমাকে দিবে, আমি ওকে দিব। আর হ্যাঁ, ভালোবাসা দিব, আদর দিব, সোহাগ দিব। জীবনে যখন এমবি ফুরায় তখন সবে ফুরায়।
আর কি দিব?
জীবনের এমবি থাকিতেই খুঁজে দিতে হয়।
শুকায়নি এখন আছে।
তো আর কিছুদিন পরে গেলে শুকিয়ে যাবে, তখন তো আর ঘুরে কেউ তাকাবে না। কিন্তু আমার ছয় হাজার টাকা দিয়ে বাসা বাড়িতে কাজ করে পোষায় না, এই জন্য ক্যামেরার সামনে আইছি। এখন যদি ভালো একটা মনের মতো মানুষ পাই, বন্ধু পাই, সে আমাকে হেল্প করবে, আমি তাকে ভালোবাসা দিব, সব কিছুই করব, সে আমাকে দিবে, আমি ওকে দিব। আর হ্যাঁ, ভালোবাসা দিব, আদর দিব, সোহাগ দিব, আর কি দিব?
আচ্ছা, বিয়ে ছাড়া যদি আপনি ভালোবাসা করেন, দেন, সোহাগ দেন, তাহলে কি এটা বন্ধুত্ব হিসেবে?
না, আমি বিয়ে করব না, বন্ধুতা হিসাবে করব। হ্যাঁ,
মেয়ের কি আবার বন্ধু হয়?
বন্ধু হয় না, ওই যে একটা কয়েক কথা আছে না, জীবনে যখন এমবি ফুরায় তখন সবে ফুরায়।
মেয়ে মানুষ
জীবনের এমবি থাকিতেই খুঁজে দিতে হয়।
আপনার কি জীবনের এমনি শুকায় গেছে নাকি?
না, শুকায়নি, এখন আছে তো, আর কিছুদিন পরে গেলে শুকিয়ে যাবে, তখন তো আর ঘুরে কেউ তাকাবে না।
তো জমিতে জমিতে চাষ হয় না?
তাই এখন এই তো খুঁজে নিতে হবে এমবি। জমি আছে কিন্তু চাষ করার মানুষ এরকম হাল ধরার মানুষ নাই, হাল ধরতে পারে না।
ও আচ্ছা। তো আসলে এই যে এখন হাল ধরার মতো কেমন মানুষ লাগে?
হাল ধরার মতন আমার মতন মানুষ লাগবে, সে জমিতে যায় চাষ করতে পারবে তাই হাল ধরবে, আর যায় জমিতে চাষ করতে পারবে না সে হাল ধরবে না।
মানে কি আগে চাষ করবে তারপরে?
না, আগে জমিতে সার দিতে হবে, বীজ দিতে হবে, তারপরে টাকা খরচ করতে হবে জমিতে, তারপরে জমি চাষ করবে।
তার তার মানে কি আপনি টাকা ইনকাম করতে আসছেন স্বামী?
তার আগে কি হয়? টাকা না, স্বামী নিব, যায় আমাকে ভালোবাসে, ভালো করে ভালো বন্ধুত্ব দিবে তাকে স্বামী করবো। আর যায় তাই আসলো খালি চাষ করতে চাইলে জমি দিয়ে দিব, এটা কখনো হবে না। যায় চা সার দিবে, বীজ দিবে, সবকিছু দিবে, জমির মেরামত করবে, তাকেই দিব ভালোবাসাটা। তার আগে কি হবে?
আসলে কতদিন ধরে চাষ হয় না?
সাত বছর
সাত বছর। আচ্ছা, এই যে সাতটা বছর কিভাবে আপনার জীবন কাটলো সেটা,
কষ্ট। ওই যে একটা কথা আছে না, মেয়ে মানুষের বুক ফাটাতে মুখ ফাটে না, বুকের ভিতরে কথা চাপিয়ে রাখে।
এই যে বুকের ভিতরে কতদিন কথা চাপায় রাখে,
সাত বছর ধরে চাপাই রাখছি, আর চাপাই রাখতে পারি না, এখন মিডিয়ার সামনে আইছি বলার জন্য।
মিডিয়ার সামনে এসে বললে কি সবকিছু সমাধান হয়?
হুম, আছে, অনেকেই আছে কে যারা বুঝে তারা আসবে সামনে আগাই।
তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা
মোবাইল নাম্বার আছে।
বা আপনাদের নিজ দায়িত্বে, ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে। সকলে সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর এক।